অবশেষে খুলে গেল মালয়েশিয়া কলিং ভিসা। তো মালয়েশিয়া কলিং ভিসা অলরেডি কিন্তু খুলে গেছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদ আছেন। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খুলে গেছে। তো আজকে কলিং ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু বর্তমানে অনেক বিড়ম্বনা এবং হয়রানির শিকার হয়ে থাকে মানুষ, এবং যে সকল কর্মীরা মালয়েশিয়াতে যেতে চান তাদের কিন্তু অনেক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে যেতে হয়। তাই আজকের ভিডিওতে পুরো ক্লিয়ার করবো মালয়েশিয়ায় কলিং ভিসায় কী কী প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের যেতে হবে। তো যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের কিন্তু অলরেডি মেডিকেল শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখন থেকে মেডিকেল করতে পারেন। তো মালয়েশিয়া যেতে হলে আপনাদের যে যা যা কাগজপাতি প্রয়োজন হবে তার মধ্যে আপনাদের ভ্যালিড পাসপোর্ট লাগবে একটি, যার মেয়াদ 2 বছর মেয়াদ থাকতে হবে, 2 বছর মেয়াদ থাকতে হবে এবং 15 কপি ব্যাকগ্রাউন্ড সাদা আপনার আছে ছবির প্রয়োজন হবে। এছাড়া আপনাকে মেডিকেলে ফিট হতে হবে, আপনার মেডিকেলে কোনো সমস্যা হলে চলবে না। আপনার মেডিকেল সেন্টারে থেকে আপনাকে 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার যে IFWCMS আছে মালয়েশিয়ার যে ওয়েবসাইট, সেখানে মেডিকেলের তথ্য দিয়ে সম্পাদন করতে হবে এবং 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং আপনার চোখের স্ক্যান দিতে হবে। তো চোখের ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে কিন্তু আপনার মেডিকেলের যদি রিপোর্ট ভালো হয় তাহলে কিন্তু আপনাকে ফিট হিসাবে গণ্য করা হবে। আর ফিট হলে কিন্তু আপনি মালয়েশিয়াতে যেতে মানে উপযুক্ত হবেন। তো যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা এই সকল ধাপ অতিক্রম করার পরেই কিন্তু আপনাদের নামে কলিং ভিসা ইস্যু হবে। কলিং ভিসা ইস্যু হওয়ার পরেই কিন্তু আপনাদের ই ভিসা ইস্যু হবে। আর ই ভিসা ইস্যু হওয়ার পরেই কিন্তু আপনাদের ফ্লাইটের টিকিট কাটলে আপনারা মালয়েশিয়া চলে যেতে পারবেন। তো মালয়েশিয়া যাওয়ার পরে কিন্তু অনেকে অনেক প্রতারণার শিকার হয় যে এয়ারপোর্টে। তো মালয়েশিয়া যাওয়ার পর কিন্তু আপনার অবশ্যই আপনার কোম্পানি, যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানির প্রতিনিধি দল যখন আসবে তখন তাদের সাথে আপনাদের সরাসরি সাক্ষাতের মাধ্যমে কিন্তু আপনাদের আপনার যে কোম্পানি রয়েছে সে কোম্পানিতে কিন্তু নিয়ে যাবে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে ভালোভাবে যাবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে মালয়েশিয়ার যে কোনো তথ্য সবার আগে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে। তো প্রথমে কিন্তু বোয়েসেলের মাধ্যমে ৮,০০০ কর্মী যাচ্ছে, আর যে আগে যে ১৮,০০০ কর্মী মালয়েশিয়া যেতে পারেনি তাদের কিন্তু নিয়োগের একটা কথা চলমান রয়েছে এবং তারা কিন্তু তাদের ফোনে কিন্তু মেসেজ যাচ্ছে যে তারা বোয়েসেলের মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।